ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ষোড়শ খণ্ড হইতে পাঠ। সতীত্ব-নাশকারী দুর্বৃত্তকে কাবু করিবার উপায়। প্রত্যেক মেয়েকে যুযুৎসু শিখানো আমাদের এক সুমহৎ কর্তব্য। যুযুৎসু যে শিখেছে, অনেক সময় সে গুপ্তঘাতকের ছুরিকা আর সতীত্ব নাশকারীর বলপ্রয়োগের হাত থেকে নিজেকে সহজে মুক্ত করে নিতে পারে। কিন্তু যার এসব শিক্ষা নেই, সে নিতান্ত অবলা হলেও লম্পট আক্রমণকারীকে অতি সহজ কৌশলে কাবু করতে পারে। কুমিরে কাউকে ধরলে সে যদি প্রত্যুৎপন্ন মতিত্ব সম্পন্ন হয়, তাহলে কুমিরের চোখ দুটোকে জোর করে চেপে ধরে। কুমিরের চোখ চিংড়ি মাছের চোখের মতন বাইরে ঝুলে থাকে। চোখের উপরে হাতের চাপ যত বেশি পড়তে থাকে, কুমির ততই অসহ্য যন্ত্রণায় অধীর হতে থাকে। শেষে যন্ত্রণা একেবারে সহ্যের সীমা অতিক্রম করলে কুমির তার বড় সাধের শিকার ত্যাগ করে নিজের প্রাণ নিয়ে ছুটে পালায়। হরি ওম।